আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, খালামণিরা, কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আমি আপনাদের সাথে আজকে একটা রেসিপি দিব, দুধ ডাবের পুডিং। দুধ ডাবের পুডিংটা কীভাবে বানাচ্ছি আপনি একটু দেখুন। এখানে আমি নারকেলগুলি কিউট করে, আমার খালা নারকেলগুলি ভেঙে দিয়েছে, আমার খালা নারকেলগুলি কেটে দিয়েছে। এই জন্য আমি সবটার মধ্যে একটু একটু করে নারকেল যেগুলি কিউট করে কেটেছি, এগুলো সবগুলির মধ্যে আমি একটু একটু করে দিয়ে দিব। একটা মধ্যে বারবার দিই কেন? এই যে দেখেন আপনারা, সবগুলি একটু করে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এই যে হুম নারকেলগুলো কিট, আমি এর আগে আমি কাটতাম, যেহেতু আজকে তাড়াহুড়ো হয়ে বিকেল আবার বের হয়ে যাব অনুষ্ঠানে, এই জন্য খালাকে বললাম, খালা তাড়াতাড়ি নারকেলগুলো একটু কিউট করে কেটে দাও। খালাকে একটা দেখিয়ে দিলাম, খালা কেটে দিল। হুম, দেখি কয়টা হয় নারকেলে, আমি এখানে দেখি। সবগুলো দেওয়া হয়েছে, হয়ে গেছে। এখন আমি কি করছি, এখানে দুই কেজি দুধ আমি চিনি দিয়ে, একটু চিনিটা একটু মিষ্টিটা একটু ব্যালেন্স রাখার জন্য আমি এখানে দুই কেজি দুধকে আমি এক কেজির মতো বানিয়ে ফেলছি। তারপর আমি আগার আগার পাউডার দিয়েছি। এখন দেখেন এটার মধ্যে আমি জেলিটা তৈরি করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখুন, এটা আমি এখানে রাখলাম। হুম, এই যে দুই চামচ করে দিব। একটু শীতের দিন তো একটু পরে জমে যাবে। তারপরে এটার উপর আমি আবার নারকেলের পানি, ডাবের পানি দিব। এটার উপর আমি ডাবের পানিটা আবার দিব। এই যে দেখেন, পাতিলটা দেখে আমাকে বলেন না যে পাতিলটা উপর দিয়ে এরকম কালা কেন, শর্টটা উপরে উঠে গেছিলো তো বলক চলে আসছিলো, শর্টটা উপরে চলে আসছে, সেজন্য শর্টটা নিচের দিকে আবার নামিয়ে জাল দেওয়ার কারণে এই যে পাতিলটা কালো দেখাচ্ছে। তাহলে আমার এই পাতিলটা একটু চকচক করে। যে এখানে নারকেল আর দুধ আর আর ডাবের নারকেলের পানি, এটা হলো ডাবের দুধ, ডাবের পুডিং।
কষ্ট আছে, প্রচুর কষ্ট, সব কিছু করতে পুরো কষ্ট, আমাদের মেয়ে মানুষের জীবনই কষ্ট। এইভাবে দিচ্ছি। হ্যাঁ, এই যে এগুলো এখন একটু একটু হালকা করে ফ্যানটা ছেড়ে দিব, তারপর একটু জমে আসলে আমি আবার ডাবের পানিটা রেডি করে রেখে আসছি, ওইটাকে আবার জাল দিয়ে তারপর এটার উপর দিয়ে আমি ওইটা আবার দুধের উপর দিয়ে আমি আবার ডাবের পানিগুলো দিয়ে দিব। এটা আপনার বাসায় একদিন ট্রাই করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। মানে দুধ একটু ই হয়ে যাবে, টান পড়ে যাবে। দেখছেন এখনই জমা জমা শুরু হয়ে গেছে কিন্তু। হুম, এখনই জমা শুরু হয়ে গেছে। এটার মধ্যে এটা শারমিন, শারমিন, হ্যাঁ, যে নারকেলগুলো নারকেলগুলি আছে এগুলি এগুলি খেলা নেই, এগুলো আমি অল্প অল্প করে সবগুলির মধ্যে দিয়ে দিই, যেহেতু আমার দুধটা শর্ট পড়ে গেছে, এতগুলো আমার বানানোর কোনো ই নেই, এগুলো আমি করে নিই। এটা আমি আর একটার মধ্যে দিয়ে দিই। হ্যাঁ, সবগুলো একটু ই করে পাত্রটা নিয়ে যা। হুম, দিয়ে দিচ্ছি এগুলির মধ্যে এটা। হ্যাঁ, ওই পাতিলটা পাতিলটা নিয়ে যা, এই দিয়ে দিচ্ছি। এটা খেতে যে এত মজা, একটু বানিয়ে খেয়ে, একটু কষ্ট করে একটু বানিয়ে খেয়ে দেখবেন যে ধারণার বাইরে এত মজা লাগে। আমি কাপ ওয়ান টাইম কাপগুলি আমি সবসময় কিনে নিয়ে এসে আমি এটার মধ্যে আমি তৈরি করি, বড়গুলির মধ্যে আমি তৈরি করি, বড় আমার যে ট্রেগুলি আছে ওগুলির মধ্যে আমি তৈরি করি। হুম, এই যে আমার পুডিংটা আমি এখন ডাবটা সেট করতে দিয়েছি, এখন এখানে ডাবটা সেট হোক, আমি একটু চামচ দিয়ে নেড়ে দিব যে নারকেলটা ভিতর দিকে চলে যায়। হ্যাঁ, এই যে দেখেন এবার না যদি নারকেল নিচের দিকে যেন নারকেলটা পড়ে। হ্যাঁ, জমে এই জমে চলে আসছে। হ্যাঁ, আগার আগার পাউডার, যেহেতু আগার আগার পাউডার দেওয়া হয়েছে, ডাব ডাব দুধের পুডিং।
দেখছেন আপনারা ডাব দুধে দুধটা দিয়ে দিয়েছি নারকেলের সাথে, এটা একটু জমুক, আমরা আবার ফিরে আসতেছি একটু পরে। আর যখন একটু একটু হালকা হালকা জমে আসবে তখন আমি নারকেল পানিটা আবার জাল দিয়ে আবার নিয়ে আসবো। আপুরা এই যে আমার দুধের দুধটা দিয়ে গিয়েছিলাম, দুধটা আমি জাল করে নিয়েছি আগার আগার এই দিয়ে পাউডার দিয়ে দুধটা জমে গেছে। এখন এটার উপর আমি এখন ই দিব ডাব, এই যে ডাবের পানিটা আমি এখানে তিনটা ডাব নিয়েছিলাম, একটা ডাব নষ্ট হয়ে হয়ে গেছে, এখন দুইটা ডাব দুটা ডাব চিনি দিয়েছি। একটু ব্যালেন্স রাখার জন্য আমি অল্প একটু লবণ দেই আর আগার আগার পাউডার দিয়ে আমি এখন এই জেলির মধ্যে ঢেলে দিব। দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ডাইরেক্ট ঢালতে গেলে এভাবে একটা চামচ নিয়ে নেবেন আপনারা, ডাইরেক্ট ঢালতে গেলে দুধটা আমাদের দিয়ে বাড়ি খেলে দুধের এটা উপর দিকে চলে আসে। আল্লাহ তুমি সাহায্য করো, আমার কাজটা যেন তাড়াতাড়ি করে হয়ে যায়। আমি লাইন বাই লাইন আসতেছি। আপনি বলবেন খালি শুধু রেসিপি দিয়ে রেসিপি দেন না, রেসিপি না, আমি আজকে বানাবো খাবো, সেজন্য সবাই সব আপুদের সাথে একটু শেয়ার করি। এই জন্য আপনি আমি তো কোনো রেসিপির কোনো কাজ করি না, আমি অত রান্না বান্না করতে পারি না, যে যেহেতু আমি আমি হ্যাঁ রেসিপির যে আমি রেসিপি দিব, রেসিপি না যে আজকে আমি বানাবো আপুদের সাথে একটু শেয়ার করি, এই জন্য আপু আপনারা অন্য কিছু ভাববেন না, যেটা সে খালি রান্নার রেসিপি রান্নার রেসিপি রান্না আমার থেকে সবাই আপনার আপুরা সবাই ভালো পারেন। এর কালকে বা এর আগের দিন এর আপুর পেজ থেকে একটা আপু আমাকে কমেন্ট করেছে, তার কমেন্টটা পড়ে আমার খুব ভালো লাগলো। আপু আপনাকে thank you আপু, আপনি আমার ভালোবাসার জন্য চিরজীবন থাকে। কালকে একটা আপু কমেন্ট করেছে, সে আপু বলছে আপু ঠিক কথা বলেছেন, এখন গাছ আনলে সে গাছ এখন গাছ ভালো হবে না, আমাদের ফাল্গুন মাসে গাছ এনে বুন বুনতে হবে। যদি আপু আমার ভিডিওটা দেখে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাকে বেশি ধন্যবাদ দিয়ে আপনাকে আমি ছোট করব না, আপনি আমার বড় আপু, আপনি আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, আমার পাশে থাকবেন। আপনি লাইক করে আমার খুব ভালো লাগলো। এরকম করে সব আপুরা আমার পাশেই থাকবেন।
আমার থেকে ইনশাল্লাহ সবাই রান্না বান্না অনেক ভালো পারে। সালমা আপুকে দেখলাম রোস্ট পোলাও রান্না করলো, এত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, সবাই ভালো পারে। এখানে কিন্তু আমি এখন ডাবের পানিটা দিয়ে দিচ্ছি এখন। হ্যাঁ, এখানে আমি ডাবের পানিটা দেখাবি একটু আরেকটু এদিকে নিয়ে আসি, আমার দূর হয়ে যাচ্ছে। হুম, একটা চামচ দিয়ে আপনারা পানিগুলো এইভাবে ডাইরেক্ট দিতে যাবেন না, ডাইরেক্ট দিতে গেলে কিন্তু একদম পানিটা একদম দুধের মধ্যে বাড়ি খাবে, দুধের এখানে মাঝখান থেকে ফুটো হওয়ার সম্ভাবনা থাকে। এই দেখেন আমি এভাবে দিচ্ছি, হ্যাঁ এভাবে এভাবে দিবেন, হ্যাঁ এভাবে দিয়ে যাবেন, এইভাবে দিলে খুব সুন্দর হবে। এই ডাব কিন্তু আমি কিনে আনি নাই, এই ডাব কিন্তু আমার বিক্রমপুরের আমার দেশের বাড়ির আমার গাছের ডাব। আপনি সেদিন আমার আপনি ভাইয়া গিয়েছিল দেশে, তো কয়েকদিন হয়েছে করব করব করব, শীতের অলসতা আমাকে এইভাবে ধরছে। তারপরে কিন্তু আমি ফ্যানের নিচে বসে আছি এখন, আমি ফ্যান নিচে এখন দাঁড়ানো, কেন দাঁড়ানো আপু, যে এখন যদি ফ্যান নিচে দাঁড়ানো না থাকে তাহলে আমি এগুলি জমবে না, বেশি জমে গেলে আবার ডাবের পুডিং পানিটা আর দুধটা একসাথে ই হবে না, সেট হবে না। শুধু ফ্যানটা ছেড়ে একটু সেট করে নিলাম। হ্যাঁ আমার শেষ, আল্লাহ বাকি যেটুকু আছে এটুকু উপর দিয়ে দিব। হ্যাঁ এখন দিলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। আগার আগার পাউডারটা আমি প্রভাতির আগার আগার পাউডারটা আমি ব্যবহার করি, খুব ভালো সহজে জমে যায়। হুম, আপনি যদি এটা বানিয়ে খান তখন বলবেন যে আপু এটা কি তৈরি করেছে এবং কি জিনিসটা। শারমিন তুমি নিয়ে যাও। এটা দেখবেন এই যে আমার পুডিংটা এখন হয়ে গেছে। এখন আমি আবার একটু জমলে আবার আসবো। এই যে আমার পুডিংগুলো আবার ফিরে আসলাম। দেখেন আমার জেলিগুলি জমে গেছে একদম সুন্দরভাবে, ডাব আর দুধের পুডিং সুন্দর করে জমে গেছে। দেখেন সবগুলি জমে গিয়েছে, বেশি করে আমার লাগলো না, শীতের দিন তো তাতে এই হয়ে যায়, চাকা হয়ে যায়। এই যে দেখেন এভাবে বানিয়ে খাবেন, আর একটু বলে দেই, আমি আগে চুলায় দুধ দিয়েছি, দুধ দেওয়ার পর চিনি দিয়েছি, চিনি দেওয়ার পর আমি একটু চিনিটা একটু ব্যালেন্স রাখার জন্য আমি একটু লবণ দিই, একটু লবণ দিয়ে তারপর চিনিটা জালটা ধরিয়ে দিয়ে ধরার পরে তারপরে বলক আসলে আমি বুঝে আপনি বুঝে যে কতটুকু জমাতে হবে বা কতটুকু জমাবেন বা শক্ত করবেন না নরম করবেন সেটা বুঝে আপনারা আগার আগার পাউডারটা দিয়ে দিবেন। আগার আগার পাউডারটা কিন্তু আগে আপনারা অন্য একটা কাপের মধ্যে গুলিয়ে নেবেন, একদম গরম গরম দিয়ে দিলে কিন্তু এটা জমে যাবে, কিন্তু আর গলবে না। আগে চামচ দিয়ে কাপের মধ্যে গুলিয়ে তারপর এটা নেবেন। তারপরে আমি দুধ দিলাম, তারপর ডাবের পানি, তারপর নারকেল দিলাম, নারকেল দেওয়ার পর তারপরে ডাবটার মধ্যে আবার এখানে আমি চিনি দিয়েছি, ডাবের পানির মধ্যে চিনি দিচ্ছি, হালকা একটু লবণ দিয়েছি, আগার আগার পাউডার দিয়ে এই যে আমার ডাব পুডিং এর জেলি। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা করে খাবেন, আর আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। আপনারা আমাকে সাপোর্ট দিয়ে যান, আমাকে যদি আমার ভিডিও যদি আপনাকে ভালো লাগে তাহলে আমাকে লাইক শেয়ার কমেন্ট দিয়ে যান। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।